আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি প্রায় বারো তেরো দিন পর আমার লং ভিডিও। দেখতে চোখ রাখুন মেরিনাস কিচেনে। আজকের রেসিপি হবে এই শীতের সকালে বলেন আর বিকালে বলেন, এক বাটি যদি স্যুপ হয় তাহলে কেমন লাগে। চলেন তাহলে আজ স্যুপের রেসিপি করে দেখিয়ে দেই। আর স্যুপের রেসিপি করতে যা যা লাগছে, এখানে নিয়েছি প্রধান উপকরণ। রান্না করতে করতে সব উপকরণগুলো আমি দেখিয়ে দেব। এখানে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব আদা কুচি। তিনটি যখন ব্রাউন কালার হওয়ার আগেই গাজর দিয়ে দেব। দিয়ে দিলাম গাজর। গাজরগুলো এক মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো, চিকেন। চিকেনগুলো ভেজে নিয়ে তারপরে দেব টমেটো। টমেটোগুলো খানিকটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজের কলি। এখন সবগুলো যখন একসঙ্গে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব আমি এক থেকে সোয়া লিটার পানি। আমি কিন্তু লবণটা আগে ব্যবহার করিনি, লবণ ব্যবহার করব আমি শেষে। দিয়ে দিলাম স্লাইস করে দুইটি মরিচ, কাঁচা মরিচ স্লাইস করে কেটে নিয়েছি মরিচগুলো। এখন আসেন স্যুপের মধ্যে কি কি দিব সেগুলো গুলিয়ে নিই। এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে গুলিয়ে নিলাম। এখানে দুইটি ডিম গুলিয়ে নিলাম। এই ডিমগুলো কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, একটু দানা দানা থাকা যাবে। ডিমগুলো যখন ফেটানো হয়ে যাবে তখন স্যুপের মধ্যে যে সস দিব, চলেন সে সসটা এখন তৈরি করে নেই। মনে রাখতে হবে এই ডিম কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। শীতের সকালে আসলে এক বাটি স্যুপ হলে বা বিকালে স্যুপ হলে কিন্তু ভালোই হয়। এখানে আমি chilli sauce, red sauce, chilli red sauce, soya sauce আর এখানে নিয়েছি ওয়েস্টার সস। আমি চারটি সস একসঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়ে এই সস আর লেবু কিন্তু স্যুপের আমি একেবারে শেষে ব্যবহার করব, চুলোটা যখন লো হিটে থাকবে। এই সস আর লেবু কিন্তু আগে ব্যবহার করা যাবে না। আর স্যুপটা যখন আমার আধা সিদ্ধ, মানে যখন তিন ভাগ হয়ে যাবে, তখন আমি ডিমটা একটু একটু করে ব্যবহার করব। স্যুপের স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। আর এই ধনিয়ার পাতা দিলাম, আপনারা স্কিপও করতে পারেন।
এইখানে দেখতে পাচ্ছেন একটুখানি ডিম দিয়ে আমি গুলিয়ে নিলাম, যেহেতু ক্যামেরাটা আমাকে একাই ধরতে হয় এই জন্য একটুখানি দিয়ে দেখিয়ে দিলাম, পুরোটা অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি, গুলিয়ে নিয়েছি। এখানে কিন্তু ডিম গুলানোটা ইম্পর্টেন্ট, একটু একটু করে দিতে হবে, পুরোটা একেবারে দেওয়া যাবে না, না হলে দলা ধরে যাবে। আর ডিমটা একবারে ঢেলে দিলে স্যুপের সাকরা সাকরা যে একটা ভাব থাকে ওটা কিন্তু থাকবে না, আর একটু একটু করে দিলে সেই স্যুপের সাকরা সাকরা ভাবটা চলে আসবে। এর মধ্যে এখন আমি ডিমটা আগে দেওয়ার মানে যে দেখলাম যে এর ঝোলটা কতটুকু গাঢ় হয়, তারপরে আমি কর্নফ্লাওয়ারটা একটু একটু করে দেবো। এই কর্নফ্লাওয়ারও কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না, একবারে দিলে দলা ধরে যাবে। একটু একটু করে দিয়ে গুলিয়ে নিতে হবে আর দেখতে হবে এর ঝোলটা কতটুকু গাঢ় হয়। আর কর্নফ্লাওয়ার আর ডিম কিন্তু কোনো ক্রমেই বাদ রাখা যাবে না এই স্যুপ রান্নাতে, দুটো অবশ্যই ব্যবহার করতে হবে। আর আমি রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু সস দিয়ে বানাচ্ছি। স্বাস্থ্যকর স্যুপ করতে গেলে অবশ্যই স্যুপ দেওয়া যাবে না, মরিচ দেওয়া যাবে না, তেল দেওয়া যাবে না। স্বাস্থ্যকর স্যুপ হচ্ছে আপনার স্যুপ তেল ছাড়া, সস ছাড়া আর আপনার মরিচ ছাড়া স্বাস্থ্যকর স্যুপ করতে হবে। আর আমি আজকে করছি রেস্টুরেন্ট স্টাইলে। দেখতে পাচ্ছেন আমার স্যুপটা কিন্তু বেশি গাঢ় হয়নি, আবার ফির বেশি পাতলাও হয়নি। এইরকম স্যুপ এক বাটি হলে সন্ধ্যার সময় আর কি লাগে, অথবা সকালে সর্দি গরমি থাকলে পরে ভিতরে যদি ঠান্ডা জমে যায় তাহলে এই ধরনের স্যুপ খেলে ভিতরে ঠান্ডা কেটে যায়। লেবুটা কিন্তু অবশ্যই রান্না শেষে ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।